ওয়াকফ বিল বাতিলের দাবিতে আগামী ষোলোই এপ্রিল ফুলবাড়ি ও আঠেরোই এপ্রিল শিলিগুড়িতে মিছিলের ডাক দিয়েছে সংখ্যালঘুদের একাংশ। তবে এই মিছিল ঘিরে শহরে উত্তেজনার আশঙ্কা করছেন বঙ্গীয় হিন্দু মহামঞ্চের সদস্যরা। আইন শৃঙ্খলা বজায় রাখার দাবিতে সোমবার শিলিগুড়ি থানায় একটি স্মারকলিপি প্রদান করা হয় সংগঠনের পক্ষ থেকে। তাদের দাবি, যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে ও মিছিলের নামে কেউ আইন নিজের হাতে যেন না তুলে নেয়।
যে আমরা শুনেছিলাম আগামী কাল আর কি পয়লা বৈশাখের দিন এই আমাদের সংসদে পাশ হওয়া ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতা করে শিলিগুড়িতেও নাকি একটি সংখ্যালঘু সম্প্রদায়ের তরফ থেকে একটি র্যালি হওয়ার কথা ছিল, যা পরবর্তীকালে নাকি পোস্টপন্ড হয়েছে শুনেছি, আঠেরো তারিখে হওয়ার এরকম কথা আছে এবং ষোলো তারিখে ফুলবাড়িতে তারা এরকম একটা র্যালি করতে চলেছে। তো আমাদের বক্তব্য এটাই যে আমরা এই গত দু তিন দিন ধরে যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় খবর পাচ্ছি এবং দেখছি যে করুণ চিত্র, বাংলার মা বোনেদের কিভাবে নদী পার হয়ে বা দু তিন দিনের বাচ্চাগুলোকে কোলে নিয়ে নিয়ে স্কুলে এসে আশ্রয় নিতে হচ্ছে, নিজেদের নিজেদের ঘর বাড়ি সমস্ত কিছু ছেড়ে জীবিকা ছেড়ে দিয়ে আসতে হচ্ছে। সেই জন্য আমরা একটা পুলিশকে ডেপুটেশন দিলাম, দিয়ে বললাম যে আমরা যা দেখে নিয়েছি আর দেখতে পারছি না, দেখব না আমরা।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.